একজন লিবিয়ান যুবক তার নাম আমের সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য যেইমাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল একটু অপেক্ষা করো আমরা চেষ্টা করছি সমস্যাটার সমাধান করতে এই সময় অন্য সব যাত্রীরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়লো আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয় কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলে রেখে উড়ে গেল অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল মন খারাপ করো না হয়তো এটা তোমার কপালে ছিল না কিন্তু আমেরের ছিল অটল বিশ্বাস সে উত্তর দিল আমার নিয়ত হজের ইনশাল্লাহ আমি যাবই হঠাৎ খবর এলো প্লেনটির যান্ত্রিক সমস্যা হয়েছে এবং তা ফিরে এসেছে প্লেন ফিরে এলো মেরামত করা হলো কিন্তু তাও পাইলট আমের জন্য দরজা খুলতে রাজি হল না অফিসার আবার বলল হয়তো তোমার ভাগ্যে নেই কিন্তু আমের ছিল দৃঢ় প্রতিজ্ঞ স্থির ও দৃঢ় চেতা সে বলল আমার নিয়ত হজের ইনশাল্লাহ আমি যাবই প্লেন আবার উড়ে গেল কিছুক্ষণ পর আরেকটি খবর এলো প্লেনে আবারও সমস্যা হয়েছে এবার নিজেই পাইলট বললেন আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করল তার আনন্দ ছিল বর্ণনার বাইরে আল কাহার এটি আল্লাহর সুন্দর নাম সমূহের একটি এর অর্থ তিনি কারণগুলোকেও পরাস্ত করেন আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন কেবল আপনাকে সন্তুষ্ট করার জন্য তাই কিভাবে কখন এসব নিয়ে বেশি চিন্তা করো না যতক্ষণ তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান বিশ্বাস করো তিনি পরিস্থিতি উল্টে দেবেন তোমার পথ সহজ করে দেবেন এমনকি অসম্ভব কেউ বাস্তবে রূপ দেবেন শর্ত একটাই নিয়ত হোক পবিত্র আর ইমান হোক অটল